জাপানের গ্রামীণ পরিবেশ দেখার দ্বিতীয় পর্ব শুরু করতে যাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুব চমৎকার ভালো আছি। আমি গত পর্বে বলেছিলাম যে এই জাপানের যে গ্রামের দৃশ্যগুলো ঘুরে ঘুরে দেখা এক ভিডিওতে সম্ভব না, সেই কারণেই দ্বিতীয় ভিডিও আপনাদের জন্য উপহার দিচ্ছি। আশা করছি এই পর্বটি শেষ পর্যন্ত দেখবেন, নতুন নতুন কিছু দেখতে পারবেন। আমি আছি জাপানের নাগানো প্রিফেকচারের একটা অন্যতম জায়গা, সেটা ওকায়া। ওকায়া থেকে আমি ট্রেনে যাব হচ্ছে ইডার দিকে। সো এই রোডে যে চারদিকে যত সুন্দর সুন্দর দৃশ্য আছে, মনোরম পরিবেশ আছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখেন এই যে জাপানের যে গ্রামের মধ্যে যে বাড়ি ঘরগুলো থাকে, এই যে এইরকম সিস্টেম, দেখতে কিন্তু খারাপ না। দেখতে মনে হবে যে কাঠে, কি বলে ইটের, আসলে ইটের না, এগুলো হলো কাঠের। সো ভিতরে অনেক সুন্দর এবং উষ্ণ থাকে। সো এই যে এখন তো চাষাবাদের মৌসুম, এই যে দেখেন তারা নিজেদের মতো করে চাষাবাদ শুরু করে দিয়েছে। এই যে আপনারা দেখছেন যে সামনে পাহাড়, এই পাহাড়টার সামনেই দেখেন এই যে বাড়ি ঘরগুলো, ছোট ছোট বাড়িঘর।
乗車ありがとうございます。
আবার ওই পাশে দেখেন উঁচু পাহাড়, ওখানকার পাহাড় কি বলে তুষার জমে আছে।
東各列車に停まります。お 出口は左側です。
এটা একটা company, মারুতা কোম্পানি।
列車からお降りの際は、ボタンをなんとか点灯してからお降りください。
আমরা মারুতা company
お忘れ物忘れ物、遅れて少し遅れません。
ক্রস করলাম
申し上げます。
এবং আপনারা সাথেই থাকুন।
列車到 着です。
যদিও আমার কথাগুলো শোনা যাচ্ছে কিনা সঠিকভাবে সেটা হয়তোবা আপনারাই কনফার্ম করবেন।
スイカやパスモートいたしません。スイカや IC カードで乗車のお客様、おりますが、車両までお気をつけください。
দেখেন আমাদের বাংলাদেশে যেমন সাইকেল যেখানে সেখানে পড়ে থাকে, জাপানে হচ্ছে প্রাইভেট কার যেখানে সেখানে পড়ে থাকে।
জাপানে গ্রামে থাকাই আমার কাছে বেশি স্বাচ্ছন্দ্যবোধ মনে হচ্ছে। কারণ হচ্ছে এই জাপানের যে আবহাওয়া, সেটা সব জায়গায় খুব চমৎকার আবহাওয়া। কিছু কিছু ঠান্ডা এলাকা আছে, সেটা হয়তো বা নির্দিষ্ট সময়ের জন্য ঠান্ডা থাকে, তারপর শেষ হয়ে যায়। এখন ঠান্ডা চলে গেছে, এখন খুবই চমৎকার একটা আবহাওয়া মনে হচ্ছে। আমরা নেক্সট স্টেশনে আসলাম। এই স্টেশনের এই যে দেখছেন ব্রেন লেখা, এই ব্রেন এটা হচ্ছে একটা কোম্পানি, অ্যাপার্টমেন্ট কোম্পানি। আমরা আসছি ইনাকিতা। এই যে দেখেন সাইনবোর্ডে লেখা আছে ইনাকিতা, জাপানিজেও লেখা আছে ইনাকিতা, তারপর রোমাজি দিয়ে লেখা আছে ইনাকিতা। তারপর এর পরবর্তী স্টেশনটা হবে ইনাশি। আর আমরা যেই স্টেশনটা রেখে আসলাম সেটা হচ্ছে তাবাতা। এই যে দেখেন জাপানের অ্যাপার্টমেন্টগুলি কেমন হয়, এই যে এরকম হয় অ্যাপার্টমেন্ট। এই অ্যাপার্টমেন্টগুলোর শুধু বাইরের লোকজন না, জাপানিজরাও থাকে। তবে সিঙ্গেল বাড়িও আছে খুব সুন্দর সুন্দর, যেটা আপনাদেরকে দেখিয়েছি। সামনে আরও দেখবেন, ভিডিওটি কন্টিনিউ করুন। দাঁড়িয়ে আছি, ট্রেনের ভিতরে দাঁড়িয়ে আছি। ট্রেন একটু লেট করতেছে, সো এখনকার মতো এই পর্বটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।